মাশাআল্লাহ, বিশাল বড় মৃগেল মাছ। মাশাআল্লাহ, অনেক বড় রুই মাছ। আসসালামু আলাইকুম। Gazipur fishing twenty four চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক কারাবাড়ি fishing জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী উনত্রিশ মাচায় আঠারো হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে।
খেলা
সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
থার দরকার কি?
আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারীর মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করেছেন।
তানভীর ভাই আবার এমন করছেন লাগি?
আজকে দেখার বিষয় শিকারী ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করতে পারে কিনা, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
হ্যাঁ
তাও করতেছি করবার পালাই করতাম।
ওয়ালাইকুম সালাম।
এটা উড়েছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। ওই ও সোনাবাড়ি মশাক হইতাছে ইনশাল্লাহ, মোটামুটি ভালোই মাছ। না চিনলাম না তো, লাম্বার তো সেভ করা নাই।
হ্যাঁ স্যার, খাবেন না, আইতেন না।
ও ফয়েজ, ও তোমার লাম্বার তো ওই দুইটা সেভ করে, এটা তো সেভ করে না। ভালো মাছ উঠেছে, আয়ও দেখে যাও।
ভাই বামে গেছে, ভাই বামে গেছে, বামে গেছে, ভাই বামে দেখেন দাঁড়ে।
হ্যাঁ হাতে চলতেছে খেলা। না কে কইছে তোমার নয় তারিখ? না না, খেলা আঙ্গ তো খেলা শুক্রবারই করে। ওই যে আমার সামনে রুল ভাই আছে, রুল ভাই একটা তুলছে, আরেকটা বার হয়েছে। না শুক্রবারে খেলা হ্যাঁ হ্যাঁ, খেলা জানি কে পাঠাইছে চাইরা যারা কাতল না রুল ভাই? ভালো তো তাই করবো। বাসায় লোক
চলে আসলাম রুল ভাইয়ের এখানে। রুল ভাই মাছ মাছ আমরা এখন দেখবো। আশা করছি এটা কাতল হবে, মনে হয় না রুই, কাতল হবে। সাউন্ড আর একটা হিট, পরপর তিনটা হিট রুল ভাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা সবাই দেখলে ভালো মজা পাবেন। শিকারি রুহুল ভাইয়ের একটা হিট, রুহুল ভাইও মাছ তুলতেছেন, আমাদের শাওন খানও মাছ তুলতেছেন।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। মাছটি ভেসে আসছে, বড় রুই মাছ নেট করার প্রস্তুতি চলছে। সাবাস, মাছটি নেট করার জন্য অবশেষে সুন্দরভাবে মাছটি নেট করা হলো। সম্মানিত দর্শকবৃন্দ, সিনিয়র শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। শিকারী ভাই একবার বসতেছেন, আরেকবার দাঁড়াচ্ছেন। মাছটি অনেক বড়। শিকারী ভাই এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করেছেন। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। মাছটি আমরা দেখতে পেয়েছি, বড় মাছ নেট করার প্রস্তুতি চলছে। মাছটি অনেকটাই দুর্বল হয়ে আসছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে নেট করানোর জন্য। হয়তো কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। সাবাস, মাছটি নেট করার জন্য অনেক বড় মাছ নেট করে উপরে উঠাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করলাম বড় মৃগেল মাছ।
সুন্দরভাবে নেটিং হয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বড়শি মাছের মুখ থেকে শিকারী ভাই ছুটাচ্ছে, দেখি কতটা বড় মাছ হয়তো শিকারী ভাই দেখাবেন বড় মৃগেল মাছ।
এদিকে ঘুরান ভাইয়া।
সম্মানিত দর্শকবিন্দু, মাছটিকে নেটের মধ্যে রাখার প্রস্তুতি গ্রহণ করতেছে।
এটা কত প্রথম পিট ভাইয়া?
নেটটি ছুটিয়ে এখন নেটের মধ্যে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।